আশুলিয়ার আউকপাড়া আনারকলি থেকে বেলমা কুটুরিয়ামুখী সড়কের বেহাল অবস্থা। বৃষ্টির পানি জমে সড়ক জুড়ে তৈরি হয়েছে খানাখন্দ। ভারী যানবাহন চলাচলের কারণে এ সকল খানাখন্দে তৈরি হয়েছে গভীর গর্ত। প্রতিদিন এভাবেই গর্তগুলোতে আটকে যায় যানবাহন। চরম ভোগান্তি পোহাচ্ছেন এই সড়কের সাধারণ পথচারী সহ সড়কের দুপাশের দোকানদাররা। এমতাবস্থায় স্থানীয় স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীদের সাথে নিয়ে সড়কটির গর্তগুলো ইট বালু দিয়ে ভরাট করে দিচ্ছেন আশুলিয়া থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন।
আমাদের আনারকলি থেকে বেলমামুখী রাস্তাটা দীর্ঘদিনের বেহাল অবস্থা। এটার অনেকগুলা ফ্যাক্টরি আশপাশে আছে বিধায় অনেক বড় বড় গাড়ি যানবাহন যায়, তাদের লরি বিভিন্ন গাড়িগুলো এখানে যাতায়াতের কারণে, বর্ষার কারণে এখানে বিগত আপনার 17 বছর ধরেই রাস্তাটা খারাপ। কারণ সংস্কার তেমন হয় নাই, কারণ তার বিগত যে ফ্যাসিস্ট সরকারের সময় থেকেই এই রাস্তাটা বিগত সময় থেকে খারাপ রয়েছে, এটা সংস্কার ওইভাবে হয় নাই। হয়তো এখানে মিল ইন্ডাস্ট্রি থেকেও মাঝে মধ্যে সংস্কার করে তারপরে ভাঙচুর হয়ে যায়, মানুষের চলাচল অনুপযুক্ত হয়ে পড়ে। এখন আমরা এই ছাত্র দলের ভাই, স্বেচ্ছাসেবক ভাই, আমরা যুব দলের নেতৃবৃন্দ আছে, বিএনপির মূল দলের নেতৃবৃন্দ আছে, আমরা মিলেমিশে এই রাস্তাটা সংস্কারের একটা উদ্যোগ নিয়েছি। এখানে আমাদের ছাত্র দলের সাভার থানা, সাভার ইউনিয়ন ছাত্র দলের সেক্রেটারি আকন এবং আমাদের আশুলিয়া ইউনিয়ন ছাত্র দলের সভাপতি রাইমান মুস্তফা এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের আহ্বায়ক সদস্য আব্দুল হাকিম এবং আমি নিজে মোহাম্মদ মোশাররফ। এখানে আমি যুব দলের সাবেক সেক্রেটারি এবং যুব বিষয়ক সম্পাদক আসলে ইউনিয়ন বিএনপি। আমরা এখানে আজকে সংস্কার কাজে হাত দিয়েছি, আমরা আরও কাজ চলবে, এটা আরও আসতেছে। এখানে বালু এবং ইটা দেওয়া সাময়িকভাবে অন্তত মানুষের যে দুর্ভোগ লাঘব হয় এবং তার জন্য সংস্কার যতটুকু করার সেটা আমরা করছি। এবং ছাত্রদের আরও নেতৃবৃন্দ আছে, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফারহান এবং নাইম এবং জাহিদ, এরা ছাত্র, নাইম হলো দপ্তর সম্পাদক ছাত্র দলের। আমরা সবাই মিলেই এই কাজটা সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছি এবং সংস্কার কাজ চলমান। এখন আশা করি আমরা সামনে যদি এই সরকার নির্বাচন ফেব্রুয়ারি মাসে দেয়, সে নতুন সরকার বিএনপি সরকার গঠন করে, আগামীতে এই রাস্তা অবশ্যই অবশ্যই আমাদের প্রথম প্রায়োরিটি অবশ্যই যে আমাদের বিএনপির এমপি থাকবে, তার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ থাকবে যে এই রাস্তা জানি আগামীতে আরসিসি ঢালাই করে এবং ড্রেনের জন্য আমি নিজে একটা দরখাস্ত করেছি, ড্রেন সহ রাস্তাটা সংস্কার হবে, এই আমাদের দাবি থাকবে। তা আশা করি আমরা অন্তত সাময়িকভাবে এটা রাস্তা যাতে সুন্দর মতো মানুষ চলাচল করতে পারে তার একটা ব্যবস্থা আমরা করতে যাচ্ছি।
আনোয়ার জং সড়ক থেকে কুটুরিয়া সড়ক বেহাল অবস্থা।
কয়েক ফিট গভীর গর্ত কিন্তু এখানে তৈরি হয়েছে। এখানে আশুলিয়া থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোশারফ হোসেন ব্যক্তিগত উদ্যোগে এখানে ইটবালি দিয়ে এই খানাখন্দ ভরে দিচ্ছেন। এখানে অনেক বড় গর্ত তৈরি হয়েছিল, চলাচলের অযোগ্য হয়ে গিয়েছিল সড়কটি। ইট বালি দিয়ে ভরাট করা হচ্ছে। জলাবদ্ধতার কারণে রাস্তাগুলো আসলে দ্রুত নষ্ট হয়ে যায়।
ওই যে সামনেটা ফেলছে, ওই জায়গা ফেলবেন।
এখানটা বড় গর্ত, এখানে আরেকটি অনেক বড় গর্ত ছিল।
ওই সামনে সামনে যাও যাও, টান দাও টান দাও।
গাড়িগুলো এখানে আটকে আটকে যেত গর্তে পড়ে, এখানে ভরাট করা হয়েছে।
এই আসতে দিও ওরে, আর নাহলে সাদা একটু নামে দেখ, কাদা না যায়।
গ্লাস গ্লাস লাগাই দেন, গ্লাস লাগাই দেন, গ্লাসটা লাগাই দেন।
আউকপাড়ার মোশারফ হোসেন এর এই মহতি উদ্যোগ খুবই প্রশংসনীয়।
ওই যে ওরা হলো বই ফ্যাক্টরির। এইটা এই গাড়ির জন্য রাত্রে আমার আসা লাগছে, এই গাড়ির জন্য রাত্রে আমার আসতে হয়েছে।
শহীদুল সাহেবের তুমি ওই যে রাত্রে যে পোস্ট করলা, যে গাড়ি, এই গাড়ি ছিল
হ্যাঁ হ্যাঁ, এইটা পুরাটা আপনাকে ওই যে খাঁচা ঋণ দিয়ে ভরা।
ভালো আজকে এখনই দরকার, আর কালকে আজকে তো ফেলাইতেন, তাহলে আজকে 12টা দিলে সুন্দর হইব। তাহলে তাহলে ভালো আমার এখনই দেখ। হ্যাঁ হ্যাঁ, আমি এটা ব্যাপারে আমার নিজের নাম, নিজে একটা দরখাস্ত, আমার নিজের নামে দরখাস্ত
ওরে আল্লাহ রে, অনেক এই এই সাইপে দাদা সাই এই।
দরখাস্ত করছি। আর যদি আমাদের বলা আছে, বলো ভাই আমাদের কাজ ধাপে ধাপে হইতেছে।